নিউমোনিয়া রোগটা আসলে কি?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন এবং খুব কমন একটা দিক যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই ভর্তি রোগীদের ক্ষেত্রে দেখি। সাধারণ সর্দি জ্বর নিয়ে যদিও ভর্তি হয় না, কিন্তু নিউমোনিয়া নিয়ে অনেক রোগী ভর্তি হয় হসপিটালে। তো নিউমোনিয়া হচ্ছে আসলে ফুসফুসের একটা প্রদাহের নাম।
জি
ফুসফুসের অনেকগুলো অংশ আছে, এর মধ্যে এর যে অ্যালভিওলাস, যেখানে বায়ুকুঠিরগুলো থাকে, সেখানে যে প্রদাহটা হয় সেটাকে নিউমোনিয়া বলি আমরা। তো নিউমোনিয়া আমরা দেখা যায় যে বেশি সব নিউমোনিয়াই কিন্তু একরকমভাবে প্রেজেন্ট করে না। এর ক্লিনিক্যাল ফিচার অনুযায়ী দেখা যায় আমরা যখন পেশেন্টকে দেখি তারা একটা কাশি নিয়ে প্রেজেন্ট করে, যেটা প্রাথমিকভাবে দেখেন শুকনো কাশি, পরবর্তীতে এই কাশিটাই আবার স্পুটাম তৈরি করে বা শ্লেষ্মা তৈরি করতে পারে নিউমোনিয়ার একটা প্রাথমিক লক্ষণ হিসাবে। এবং কিছু কিছু রোগীর অল্প জ্বর থাকে, কারো কারো অনেক বেশি জ্বর তাপমাত্রা পাওয়া যায়, কেউ কেউ বুকে ব্যথার কথা বলতে পারে, এবং যে কাশিটা বের হয় শ্লেষ্মা, সেটার সাথে কখনো কখনো এটা পুঁজের মতো হয়ে যায়, আবার কখনো কখনো এর সাথে রক্তও যেতে পারে।
জি
তো নিউমোনিয়ার প্রাথমিক লক্ষণ হিসেবে আমরা যদি বলি, একজন মানুষ কীভাবে বুঝবে, তার যদি জ্বর থাকে, সাথে কাশি এবং কাশির সাথে শ্লেষ্মা তৈরি হতে পারে, নাও হতে পারে, বুকে ব্যথা থাকতে পারে যে কোনো দিকে, ডানে বামে কোথাও, এবং সারা শরীরে দেখা যায় একটা অবসাদগ্রস্ততা, ফ্যাটিগনেস, মানে ইজিলি ফ্যাটিগ হয়ে যেতে পারে। এরকম অবস্থা হলে তখন আমরা বলি যে নিউমোনিয়া হতে পারে। তবে ধরন অনুযায়ী এটা হতে পারে, যদি ভাইরাস দেওয়া হয় তাহলে একরকম হবে, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। তো নিউমোনিয়াটা কাদের হচ্ছে, কোন বয়সে হচ্ছে এবং তার প্রেজেন্টেশন কেমন, তার উপর ডিপেন্ড করে ক্লিনিশিয়ানরা কিন্তু ভাগ করে নিয়ে যেতে তার ট্রিটমেন্টটা কী ধরনের হতে পারে।
তার মানে চিকিৎসা পরিকল্পনা কি হবে সেটা।
জি এক্স্যাক্টলি, এবং সাথে তাকে হসপিটালাইজ করা লাগবে কিনা সেগুলো কিন্তু দেখতে হয় ওখানে।
জি, অনেক ধন্যবাদ। আমরা নিউমোনিয়া সম্পর্কে প্রাথমিক ধারণা আপনার কাছে পেলাম।